নজর রাখবো পরবর্তী সংবাদে। তথ্য সংস্কৃতি দপ্তর অমরপুর মহকুমা প্রশাসনের যৌথ উদ্যোগে আজকে পাহাড়পুর ভিলেজ কাউন্সিলের অন্তর্গত তৈশিহা মইনে ছাব্বিশতম কালাঝাড়ি উৎসব অনুষ্ঠিত হয় এবং এই উৎসবকে কেন্দ্র করে সাধারণ মানুষের উপস্থিতি উৎসাহ ছিল একেবারে চোখে পড়ার মতন। কালাঝাড়ি পাহাড়ের উৎসবে মেতে উঠল অমরপুর বাসিন্দারা। আজকের এই উৎসব আয়োজনকে কেন্দ্র করে উপস্থিত ছিলেন মহকুমা শাসক অনুপ চক্রবর্তী, বিধায়ক রঞ্জিত দাস, জিতেন্দ্র মজুমদার থেকে শুরু করে অন্যান্যরা। অমরপুর থেকে কি বক্তব্য কালাঝাড়ি উৎসবকে ঘিরে শুনুন।
আমাদের এটা জনজাতি ভাষায় বলা হয় তৈসা হা মইন, অর্থাৎ কালাজারি মইন।
Asuk thaidi mani bok pandao chini hojagini প্রস্তুত উঠানি bo jaike kasawe প্রথম chini hugarono
তো এটা আমাদের আগে আপনারা শুনেছেন যে দীর্ঘদিন কালাজারি একটা উৎসব হতো কালাজারিকে নিয়ে। তো সেটা অমরপুরের বিভিন্ন গ্রাম বা বিএস বিসির মধ্যে সেগুলো অনুষ্ঠিত হতো। কিন্তু অমরপুর যখন ভাগ হয়েছিল মহকুমা, তখন সেটা আমাদের করবুকে চলে গিয়েছিল।
যত যত তাকে চিনি হজাগিন সামম সানাই যত তাকুক্ষু মঞ্চ যত গুচ্ছ ফাইদি চিনি হজাগিন বেলাইন তুলে tongke ambayo যত ন কাবো
যদি করবুকে গেলেও আমাদের বৌদ্ধ বাড়িতে সেটা হতো আমার কনস্টিটিউয়েন্সি এরিয়া। কিন্তু এই অত্র এলাকার মানুষের একটা আবেদন যে কালাজারি উৎসবটা কালাজারিতে হোক। পরে আমরা ডিএম এর সঙ্গে কথা বলে এবং উপরে আমাদের যিনি দপ্তরে যারা মিনিস্টার রয়েছে তাদের কাছে আবেদন করার ফলস্বরূপ এবার আমরা অরিজিনাল যে কালাজারি, কালাজারিতে এই উৎসবটা আজকে এখানে মইনে করা হচ্ছে।
চিনি দে সামম সামো নাই নাই হিংকে যত ফাইয়ে র মঞ্চ ফাইনাই ফাইদি যত ন কাবো তাও সে চিনি সামং সিমং রংনাই চং তাউসি হামই হাথাইও বেড়াই তংফাইমানি চিনি তংথাও চিনি চাথাও যে চিনি জাংখেবো অমরপুর মহকুমার তে খাহানে খেবো করবুনি করবু মহকুমার জাংসা কানাই সাখেবো শর্মা রাইমা ডঙ্গুরপাম জলাশয় নাইথাও থাও কে আসি উঠিয় গন্ডাসরানি মহকুমা লক্ষবুম্মানি তুই পিসাতো মনে চিয় সিমুংনি খরাং বাইকিয়ে খামফুনি সারি বাইকিয়ে ব্রে বাজা বৈঠারাও কলেজ শিক্ষারাও যেমনি খ্রা খ্রা খেম সালাই খাও মানি বা পান্দাওয়া যত নাইখে মানি বা পান্দাওয়া যত না কাবো যে।
তো আমি আশা করি যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মইনের উপরে উঠলে পরে আমাদের এদিকে গন্ডাছড়া রয়েছে, এদিকে আমাদের ব্রো শরণার্থী রয়েছে, এদিকে অমরপুর একটা প্রাকৃতিক খুব সৌন্দর্যে ভরপুর মনোরম দৃশ্য। এখানে যারা ট্যুরিজম বা যারা পর্যটক তাদেরকে মন আকর্ষণ করবে, তারা এই প্রাকৃতিক সৌন্দর্যে তারা অভিভূত হবে। তো ভবিষ্যতে আমি বিধানসভাতেও সেটা তুলেছিলাম এবং এবারও আমরা আমাদের যে ট্যুরিজম মিনিস্টার রয়েছেন সুশান্ত চৌধুরী মহোদয়, উনিও চাইছেন যে ট্যুরিজমকে আরো কিভাবে ডেভেলপমেন্ট করা। এবার আমিও নিমন্ত্রণ করেছি, কিন্তু তিনি tripura র বাইরে যাওয়ার কারণে উনি আসতে পারেননি। তো আমরা চাইছি যেটাকে কিভাবে আরো জনপ্রিয় করা যায় যাতে ট্যুরিজম বা পর্যটকদের। তো আমার বিশ্বাস অদূর ভবিষ্যতে একটা ভালো পর্যটন কেন্দ্র হিসাবে আত্মপ্রকাশ করবে।
সংশ্লিষ্টের বক্তব্য আপনারা শুনলেন। বিশেষ করে ভ্রমণ পিপাসুদের যে দাবি থাকে বারবারই তা তাকে আরো বাড়ানোর জন্য মহকুমা প্রশাসন আধিকারিকরা সকলেই উপস্থিত ছিলেন। এখন পাহাড়ের বিশেষ করে চূড়ায় পৌঁছে যাওয়া যাবে। কালাঝাড়ি পাহাড়ে উঠতে প্রায় এক ঘন্টা পায়ে হেঁটে উপরে উঠতে হতো যেখানে, সেখানে উঠে মনোরম দৃশ্য এবার উপভোগ করবেন সেখানকার বাসিন্দারা এবং তার সাথে গোটা রাজ্যের মানুষজন এবং পর্যটকরা। তাই সকলের উদ্দেশ্যে এবার বিশেষ আয়োজন তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে আজকের এই অনুষ্ঠানকে কেন্দ্র করেছিল ব্যাপক উৎসাহ। এই জায়গা থেকে একদিকে যেরকম অমরপুর, অন্যদিকে গন্ডাছড়া, অন্যদিকে ডুম্বুর, সমস্ত জায়গাটিকেই একসাথে উপভোগ করতে পারবেন ভ্রমণ পিপাসুরা এই শীতের মৌসুমে, এমনটাই জানাচ্ছেন সংশ্লিষ্টরা। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।